এয়ারপোর্টে নামার সাথে সাথে অ্যারেস্ট করা হোক। তারা কেন সেখানে গেছে তাদের তথ্যগুলি বের করতে হবে। সারা বাংলাদেশ উত্তপ্ত হয়েছে, গরম হয়েছে, ইসরায়েলি পণ্য ছাড়ো, ইসরায়েলি সবকিছু পরিত্যাগ করো, আর সেখানে তুমি ইসরায়েলে যাইয়া আশ্রয় নিলে কেন? লং মার্চ ফর গাজা, সেই কথাটা বলে যখন আমরা সকলে একত্রিত হচ্ছি, সেই মুহূর্তে তুমি পুরা জম্মে গফির আমাদের কাফেলাকে সব ছেড়ে দিয়া তোমরা তিনজন কি উদ্দেশ্যে গেলা, তাতে বোঝা যাচ্ছে সারা জীবনেই এই মুসলমানদেরকে ধ্বংস করেছো, ধোকা দিয়েছো, এখনো পুরা ধোকার মধ্যে তোমরা দিচ্ছ। এরা মরে শেষ হয়ে যাচ্ছে, পুরা তছনছ করে দিল। যেখানে রাফাতে গাজাতে নাই কিছু, বোম্বিং করে করে সেখানে একটাবার তাদের ব্যাপারে দুঃখ প্রকাশ করে তুমি সেই কথা বললা না। পুরা জাতিকে একদিকে কলঙ্কিত করে তোমরা ইসরায়েলের সেখানে মদত পুষ্ট হয়ে সেখানে গেছো। এটা এই জাতি বুঝতে আর বাকি নাই। তারা ইসরায়েলের সাথে গোপন সম্পর্ক করে তারা ইহুদিবাদকে মদত করবার জন্য বিশাল অঙ্ক তারা অর্জন করবে এবং এই জন্য সেখানে দেয়া মুসলমানদের সাথে বেশি। তাদেরকে চিনে রাখে জাতি, ভালো করে যেন চিনি তারা আসলে তারা কে। আমরা যে মাঝে মধ্যে বলি তাদের এত বিশাল বিশাল আলিশান এত কিছু, এগুলা ইসরায়েলের ইহুদিদের টাকায় হয়ে থাকে সবকিছু। তিনজন আলেম হইয়া, এবং তারা নিজেদেরকে সুন্নি দাবে, সুন্নি আলেমরা তিনজন গেছেন। আমাদের বাংলাদেশ থেকে তিনজন আলেম।